আসসালামু আলাইকুম। আপনি কি রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না? জানেন কি নিয়মিত ঘুমের ঘাটতিও আপনার স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব ঘুম কম হলে কিভাবে স্ট্রোক হতে পারে এবং আগাম লক্ষণগুলো কি কি এবং চিকিৎসা বিজ্ঞানের আলোকে কি করণীয়। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি শরীরের মেরামত প্রক্রিয়া। যখনই আমরা ঘুমাই তখন মস্তিষ্কে রক্ত চলাচল নিয়ন্ত্রণ থাকে, রক্তচাপ কমে যায় এবং স্নায়ুর কোষগুলো পুনরায় শক্তি সঞ্চয় করে। হার্ভার্ড মেডিকেল স্কুল এই তথ্য অনুযায়ী যদি একজন মানুষ প্রতিদিন 6 ঘন্টার কম ঘুমান তাহলে তার স্ট্রোকের ঝুঁকি 4 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। কারণ ঘুমের অভাবে রক্তচাপ স্থায়ীভাবে বাড়ে, রক্তে শর্করা ও ফ্যাটের ভারসাম্য নষ্ট হয়, যা মস্তিষ্কের রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, ফলাফলে স্ট্রোক হতে পারে। ঘুমের অভাবে স্ট্রোকের আগাম লক্ষণগুলো কি কি? চিকিৎসা বিজ্ঞানে দেখা গেছে যে ঘুম কম হওয়ার কারণে শরীর ধীরে ধীরে কিছু বিপজ্জনক সংকেত দেখা দেয়, যেমন সকালে ঘুম থেকে উঠেই মাথা ব্যথা বা চোখ ঝাপসা লাগা, হঠাৎ করে কথা বলতে জড়িয়ে যাওয়া বা মুখ বেঁকে যাওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন ভাব ধরা, বুক ধরফর করা বা অনিয়মিত হৃদস্পন্দন হওয়া, মনোযোগ কমে যাওয়া বা ভুলে যাওয়া বা অতিরিক্ত ক্লান্তি। National Institute of Neurological Disorders NINDS USA বলেছে, এই লক্ষণগুলো অবহেলা করলে স্ট্রোক যে কোনো সময় ঘটতে পারে, বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা স্থূলতায় ভুগছেন তাদের ক্ষেত্রে। চিকিৎসা বিজ্ঞানে ঘুমের অভাবে স্ট্রোক হওয়ার মূল 3টি কারণ পাওয়া গেছে। প্রথমত, উচ্চ রক্তচাপ বৃদ্ধি, যেটাকে আমরা হাইপারটেনশন বলে থাকি। ঘুম না হলে শরীরে কর্টিসল হরমোন বেশি উৎপন্ন হয়, এটি রক্তচাপ বাড়ায় এবং রক্তনালী দুর্বল করে ফেলে। 2 নম্বর কারণটি হচ্ছে রক্ত জমাট বাঁধা, ক্লট ফরমেশন। ঘুমের অভাবে রক্ত ঘন হয়ে যায়, যার ফলে রক্তনালীতে ক্লট তৈরি হয়ে যায়, যা মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ করে দিতে পারে। ইনফ্লামেশন বা প্রদাহ, কম ঘুমে শরীর প্রদাহজনিত প্রোটিন বা সি-রিঅ্যাক্টিভ প্রোটিন বেড়ে যায়, যা রক্তনালী সংকুচিত করে মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ কমিয়ে দেয়। এই তিনটি কারণে স্ট্রোকের মূল ট্রিগার হিসেবে কাজ করে। ঘুম কম হলে এ থেকে স্ট্রোক থেকে বাঁচার জন্য আপনি প্রতিরোধ এবং করণীয় কি কি? ভালো খবর হলো, একটু সচেতনতা আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে। চিকিৎসা বিজ্ঞানের আলোকে কিছু কার্যকর ও করণীয়: আপনাকে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। American Academy of Sleep Medicine বলেছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানো জরুরি। একই সময় ঘুমানো বা ওঠার অভ্যাস করতে হবে। ঘুমের আগে অবশ্যই মোবাইল বা স্ক্রিন এড়িয়ে চলতে হবে। নীল আলো, যেটাকে ব্লু লাইট, এটি মেলাটোনিন হরমোনের নিঃসরণ কমায়, যা ঘুমের মান নষ্ট করে দেয়। নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করা, দিনে অন্তত 30 মিনিট হালকা হাঁটাহাঁটি বা রক্ত চলাচলকে উন্নত করে এবং ঘুমের মান বৃদ্ধি করে। খাদ্য তালিকার যত্ন নিন। রাতে অতিরিক্ত চা, কফি, তৈলাক্ত, ঝাল খাবার এড়িয়ে চলুন। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, বাদাম, ওটস, এটি ঘুমে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এগুলো খাবার আপনি খেতে পারেন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। ধ্যান, প্রার্থনা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানসিক প্রশান্তি দেয়, যা ঘুমের গভীরতা বাড়ায়। চিকিৎসকের পরামর্শ কখন প্রয়োজন? যদি আপনি নিয়মিত 6 ঘন্টার কম ঘুমান অথবা ঘুমানোর পরও সকালে ক্লান্ত বোধ করেন, তাহলে এটি স্লিপ ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। তৎক্ষণাৎ একজন নিউরোলজিস্ট বা স্লিপ স্পেশালিস্টের পরামর্শ নিন। বিশেষ করে যদি আপনার রক্তচাপ বেশি থাকে, ডায়াবেটিস থাকে, যদি পরিবারের স্ট্রোকের ইতিহাস থাকে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসা নেওয়া জরুরি। ঘুম শুধু আরাম নয়, এটি আপনার মস্তিষ্ক নিরাপত্তার ব্যবস্থা করে। নিয়মিত ঘুমের অভাব ধীরে ধীরে আপনাকে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং মানসিক দুর্বলতার দিকে ঠেলে দিতে পারে। তাই প্রতিদিন পর্যাপ্ত ঘুমকে নিজের স্বাস্থ্যে বিনিয়োগ হিসেবে নিন। আজ এই পর্যন্তই। আপনি যদি ভিডিওটিকে তথ্যবহুল মনে করেন, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং প্রতিদিন আপনি কত ঘন্টা ঘুমান। চিকিৎসা বিজ্ঞানের আলোকে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।